হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ব্লক প্রিন্টের চমৎকার ডিজাইনার কালেকশন দেবো আজকে। এবং একই ডিজাইন হচ্ছে দুইটা কালার পাবেন, যার যে কালারটা ভালো লাগবে সেটাই পারচেস করতে পারেন মাত্র 1050 টাকা বাজেটে। কারণ আমাদের ব্লক প্রিন্টের যতগুলি ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম সুপার হিট। একটাই কারণ হচ্ছে, কারণ এগুলি কালার গ্যারান্টি পাচ্ছেন, সাথে রিজনেবল প্রাইজে পাচ্ছেন। কারণ 600-700 টাকা আপনি যদি ব্লক প্রিন্টের ড্রেস পারচেস করেন, নিশ্চয়ই এসব ড্রেসের কিন্তু কালার থাকবে না। আমরা বারবার বলি কোয়ালিটি গ্যারান্টি যেসব ড্রেসগুলি সেসব ড্রেসগুলি পারচেস করবেন, ন্যূনতম 6 থেকে 8 মাস 1 বছর পরবেন, কালার যা আছে তাই থাকবে। চমৎকার একটা সুন্দর কালার কম্বিনেশন পাচ্ছেন পুরো ড্রেসটাই। 46 লং থাকবে, 60 প্লাস হচ্ছে বডিটা পাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুপাশে প্রিন্টের ডিজাইনটা খুবই চমৎকার, পছন্দ হওয়ার মতো ড্রেস। মাত্র 1050 টাকা বাজেটে এগুলি পেয়ে যাবেন। আমরা বারবার বলি DressBon হচ্ছে কোয়ালিটি ছাড়া বিকল্প কোনো অপশন নেই। ইনশাল্লাহ কোয়ালিটিফুল ড্রেস পাবেন, এতটুকু নিশ্চয়তা আমরা বারবার দিই। এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারও কিন্তু পুরোটাই কিন্তু এরকম ব্লক প্রিন্টের ডিজাইন করা থাকবে, পিওর কটনের মধ্যে পাবেন, যেটা হচ্ছে 2.5 গজ থাকবে। আর স্পেশালি দোপাট্টার ডিজাইনটা দেখে কিন্তু আপনার ভালো লাগবে। আর স্পেশালি দোপাট্টার যে কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, ওয়াও, এত চমৎকার একটা দোপাট্টা, রেডি স্টিচ করা, দুপাশেই কিন্তু এরকম চমৎকার হ্যাঙ্গিং টার্সেল কিন্তু অ্যাটাচ করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন। এটাও কিন্তু আরেকটা কালার কম্বিনেশন, জাস্ট হোয়াইটের মধ্যে দুই ধরনের কালার কম্বিনেশনের ড্রেসটা থাকবে, সেম ডিজাইন পাবেন এবং অসম্ভব সুন্দর একটা ডিজাইন। পছন্দ হলেই কিন্তু এগুলি পারচেস করে নিয়ে নিতে পারেন শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই। এটা হচ্ছে হাতাটা থাকবে, পুরো হাতায় এরকম সুন্দর ব্লক প্রিন্টের ডিজাইন করা থাকবে। এটা সালোয়ারটা থাকবে ব্ল্যাক শেডের মধ্যে পাবেন, পুরো সালোয়ার জুড়েই কিন্তু এরকম ব্লক প্রিন্ট করা থাকবে। আমি বারবার বলি যে DressBon হচ্ছে আপনাদেরকে কোয়ালিটি ফুল ড্রেস দেয়, যেটা হচ্ছে কালার গ্যারান্টি পাবেন এবং হচ্ছে কাপড়ের গ্যারান্টি পাবেন। নিশ্চিন্তে পারচেস করবেন ইনশাল্লাহ, 6 মাস কেন 1 বছর পরবেন, কালার যা আছে তাই থাকবে। প্রাইস মাত্র 1050 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।